হা হা হা, কি ম্যাচ দেখাইলো রে টিম ইন্ডিয়া, হা হা, কি খেলা দেখাইলো, চরম উত্তেজনা, মজা পাইছি ভাই, আমি মজা পাইছি। আমার বারবার মনে পড়তেছিল ওই যে বদলা নিব, বদলা নিব, বদলা নিব। ভাই তোমাদেরকে বদলা দিয়ে হবে না, মাঠের ক্রিকেটে মাঠে খেলতে হয়। বদলা ওই যে মুকবুল ভাইয়ের দোকানের চায়ের দোকানে যে পুরি সিঙ্গারা বেচে, বদলা ওইখানে বেচে না ভাই, ঠিক আছে? বদলা নিতে হইলে ওই ক্যালিবার থাকতে হয়, ওই স্কিল থাকতে হয়। তবে পাকিস্তান খারাপ খেলে নাই, ভালো খেলছে। Congratulation team India. Team India Asia কাপের 41 বছর পর যে ভারত পাকিস্তান ফাইনালে একসাথে মুখোমুখি হলো, সেই ম্যাচটায় টিম ইন্ডিয়া জয়লাভ করেছে। 147 রানের টার্গেট ছিল টিম ইন্ডিয়ার সামনে। টিম ইন্ডিয়া শুরুতে যেভাবে খেললো এবং মিডল ওভারে যেভাবে খেললো এবং পাকিস্তান শুরুতে যেভাবে খেলেছিল, মিডলে এবং শেষে যেভাবে খেললো, অনেক আলোচনার বিষয় বস্তু কিন্তু তারা রেখে গেছে। আলোচনা করব কিভাবে টিম ইন্ডিয়া জিতলো। তার আগে আবারও শুভেচ্ছা জানাতে চাই টিম ইন্ডিয়াকে। Congratulation team India. সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. Asia Cup champion team India. পাকিস্তানের দেওয়া 147 রান। দেখেন, শুরু থেকে বলি, পাকিস্তান যেভাবে আসলে ম্যাচটাকে নিয়ে যাচ্ছিল পাওয়ার প্লেতে অসাধারণ ব্যাট করছিল সাহিবজাদা ফারহান এবং ফখর জামান, যেভাবে তারা খেলছিল ম্যাচটাকে এক কথায় আউটস্ট্যান্ডিং। পাওয়ার প্লেতে তারা উইকেট ধরে রেখেছিল, 45 রান করেছিল। তারপরে যেভাবে ফারহান এবং ফখর জামান খেলছিল এক কথায় অসাধারণ। 84 রানে সম্ভবত তাদের প্রথম উইকেট, 112 রান পর্যন্ত তাদের দ্বিতীয় উইকেট ছিল, 113 রানে তাদের দ্বিতীয় উইকেট পড়লো। সেইখান থেকে টিম ইন্ডিয়া যেভাবে কামব্যাকটা করলো, আউটস্ট্যান্ডিং, এক কথায় আউটস্ট্যান্ডিং। টিম ইন্ডিয়ার স্পিনাররা যেভাবে তাদেরকে চেপে ধরলো, এক কথায় বলতে গেলে ভাই অভাবনীয়, অভাবনীয়, চিন্তার বাইরে যেভাবে তারা মানে টিম ইন্ডিয়া ম্যাচটাকে পরবর্তীতে নিজের করে নিল। লাস্ট 33 রানে তারা 9 উইকেট হারাইছে পাকিস্তান। 113-তে যে দ্বিতীয় উইকেট, তারপরে 146-এ অল আউট। লাস্ট 21 রানে তারা 7 উইকেট হারাইছে।
কুলদীপ অসাধারণ বল করছে, বরুণ চক্রবর্তী, আকসার প্যাটেল, জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরার সেই সেলিব্রেশন যে হারিস রৌফকে যখন আউট করলো, আউট করে হারিস রৌফ এর আগে ওই যে 6টা রাফেল ফালাইছে, প্লেনের সিগন্যাল দিছিল, রাফেলের ইয়া দিছিল, সিগন্যাল দিছিল, সিম্বল দেখাইছে, সেই সিম্বল আজকে আবার বুমরা দেখাই দিছে। অসাধারণ যেভাবে কামব্যাকটা করলো। আসলে মিডল অর্ডার পাকিস্তানের এশিয়া কাপে আমি দেখিনি রান করতে। আমি বারবারই বলছিলাম যে মিডল অর্ডারে সালমান আগা বলেন, হারিস বলেন, মোহাম্মদ হারিস, নওয়াজ কিংবা সাইম আয়ুব, আসলে কেউই রান করতে পারতেছে না এশিয়া কাপটা পুরোটাই। এবং আজকেও তাদের এই ব্যর্থতার ধারাবাহিকতা বজায় রেখেছে। এটা একেবারে টিম ইন্ডিয়ার স্পিন ডিপার্টমেন্টের কৃতিত্ব। তারা যেভাবে লাস্টে তাদেরকে গুটিয়ে দিয়েছে, একেবারে গুড়িয়ে দিয়েছে পাকিস্তানকে। পাকিস্তান শুরুতে খুবই ভালো খেলছিল, ব্যাটে বলে কানেকশন হেভি হচ্ছিল, ফারহানের ব্যাটিং অসাধারণ ছিল, ফখর জামানের ব্যাটিং অসাধারণ ছিল, কিন্তু তারপরে আর কেউ রান করতে পারেনি, কেউই রান করতে পারেনি। কৃতিত্ব সম্পূর্ণ টিম ইন্ডিয়ার স্পিনারদের এবং জাসপ্রীত বুমরাহ লাস্টে দিয়ে ভালো বল করছে। সেই জায়গাটা থেকে আমরা ভেবেইছিলাম যে টিম ইন্ডিয়া আসলে এই ম্যাচটা অনায়াসে জিতে যাবে, 147 রানের টার্গেট তেমন কিছু না। কিন্তু শুরুতেই যখন অভিষেক শর্মা আউট হয়ে গেল, সেইখানেই খেলাটা আসলে টিম ইন্ডিয়া পিছনে পড়তে শুরু করলো। কারণ অভিষেক শর্মা আসলে এশিয়া কাপে এত দুর্দান্ত খেলছে, ও একাই ম্যাচটা মানে পুরা টুর্নামেন্টটা শেষ করছে। এই যে ফাইনাল পর্যন্ত একেবারে ওই খেলছে, এক হাতে ম্যাচকে আসলে টুর্নামেন্টটাকে নিয়ে আসছে এখানে টিম ইন্ডিয়াকে একেবারে। তো সেই জায়গায় অভিষেক শর্মা যে ইয়ার বলে ফাহিম আশরাফের লুজ ডেলিভারিটা সে উপরে মারতে গিয়ে আউট হয়ে গেল, দারুণ একটা ক্যাচ নিল। তারপরে আবার ক্যাপ্টেন সূর্যা কুমারের ক্যাচটা সালমান আলী আগা অনেক সুন্দর ক্যাচ একটা নিচ্ছে। তারপরে আবার যে সাথে সাথে শুভমন গিল, যাকে আমি বলছিলাম আমার আরেকটা ভিডিওতে হয়তো আপনারা দেখছেন, আমি বলছিলাম যে বিরাট কোহলি এই টাইমে দরকার, যখন প্রেসার 3-4 ওভার চলে যায়, পাওয়ার প্লেয়ার মাত্র 15 রান, সেইখানে আসলে বিরাট কোহলির মতো ব্যাটসম্যানের দরকার। আজকে বিরাট কোহলি নাই, এই জায়গাটাতে কি কেউ কিং সাজবে, কিং হবে? সেই জায়গাটাতে আমি ভাবছিলাম যে গিল হয়তো কিং হয়ে দাঁড়াবে, কিন্তু না, গিল আবারও ডাউন উইকেট এসে মারতে গিয়ে সেখানে ক্যাচ তুলে দিল সহজ। সেইখানটায় একটা দুশ্চিন্তা চিন্তায় ভর করছিল, আমি জানি ভারতীয় দর্শকদের, কিন্তু আমি তখনও স্টিল ছিলাম যে টিম ইন্ডিয়া এই ম্যাচ জিতবে। কারণ হচ্ছে আমি জানি তাদের ব্যাটিং ডেপথটা কত লম্বা, লেজটা কত লম্বা ব্যাটিং এর। কারণ তারপরে তিলক ভার্মা আছে, কি বলে, আকসার প্যাটেল আছে, শিবাম দুবের মতো ব্যাটসম্যান আছে, রিঙ্কু সিং আছে সেইখানে। তো আসলে ভয়ের কিছু ছিল না, সঞ্জু আছে, সেইখানে ভয়ের কিছু ছিল না। কিন্তু যেভাবে পাকিস্তান বল করছে আসলে ওই শুরুর দিকে 10 থেকে 15 ওভার এক কথায় অসাধারণ ভাই, এক কথায় অসাধারণ। ওই 17 নম্বর ওভার সম্ভবত একটা মার খেয়েছে, চাপা মার দিছে এই হারিসকে, আর একটা মনে হয় আবরারকে দিল। এক ওভারে মনে হয় 17-20 এরকম একটা স্কোর, আমার মনে নেই ঠিক। ওই জায়গাটাতে যখন 3 উইকেট পড়ার পরে খেলাটা কন্টিনিউ করছে তিলক ভার্মা এবং সঞ্জু যথেষ্ট মানে একেবারে দেখে শুনে খেলছিল, কোনো রকম রিস্কি শট খেলছিল না। সেখানটায় আসলে আপনার প্রশংসা করতে হবে তিলক ভার্মার এবং সঞ্জুর। পরে সঞ্জু যখন আউট হলো, দুই একটা মিস ফিল্ডিং হয়েছে, দুই একটা ক্যাচ মিস হয়েছে, এটা হয়েছে, কিন্তু তারা দুর্দান্ত খেলছে মিডল অর্ডারে টিম ইন্ডিয়া। সঞ্জু আউট হওয়ার পরে যখন আপনার ইয়ে নামলো, শিবাম দুবে নামলো, তখনও খেলাটা কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে না যে খেলাটা কি হতে যাচ্ছে। আমি বুঝতেছিলাম যে ফাইট হবে, কিন্তু আমি ধরেই নিছি টিম ইন্ডিয়া জিতবে, কারণ ওদের পাওয়ার হিটার আছে, হিট করার মতো। লাস্ট 2 ওভারে যদি 20-25 রানও দরকার থাকে, এটা হয়ে যাবে আমি জানি। লাস্ট 3 ওভারে যদি 40 রানও দরকার থাকে, সেটা হয়ে যাবে আমি জানি। তো সেই জায়গাটাতে আসলে তিলক ভার্মা অসাধারণ তার কৃতিত্ব দেখিয়েছে, এক সাইড আগলে রেখে রানও করছে, উইকেটও দিচ্ছে না, অসাধারণ ব্যাটিং করেছে। শিবাম দুবের যখন লাস্ট মুহূর্তে সঞ্জুর পরে শিবাম দুবে আউট হলো, তখন আসলে খেলা তো মোটামুটি চলে আসছে। আর লাস্ট ওভারে যখন 10 রান দরকার, তখন এটা একেবারে হাতের নাগালে। আমি জানি দুইটা ছয় মারে দিবে হয়তো তিলক ভার্মা, শুরুতেই যেভাবে হিট করছে। তো পরে তো 2 রান নিল, তারপরে আবার 2 রান নেওয়ার পরে আর 8 রান বাকি ছিল 5 বলে, তারপরে বলে আবার ছক্কা মেরে দিল, তারপরে আর 2 রান দরকার ছিল। দেখলাম যে তিলক ভার্মা যাইয়া রিঙ্কুকে বোঝাচ্ছে, তুমি বিগ শটে যাওয়ার দরকার নাই, এটা 1 রানের দরকার, নিয়ে নাও, 2 রানের দরকার, এক নিয়ে নাও। তো 2 রান দরকার, সে আবার পাইলো মারার বল, মাইরে দিছে 4, সীমানা কামড়িয়ে, মাটি কামড়িয়ে সীমানার বাইরে। অসাধারণ ম্যাচ এক কথায়। যতটুকু আমি ভাবছিলাম প্রতিদ্বন্দ্বিতা হবে, তার চাইতে অনেক ভালো ক্রিকেট ম্যাচ আসলে হয়েছে। পাকিস্তানকে আসলে এখানে অনেকাংশে প্রশংসা করতে হবে, তারা ভালো বল করেছে, ভালো লাইনে বল করেছে। তো অল্পতেই আসলে পাকিস্তান হেরে যায় নাই, সেটাই বড় কথা। ফাইনাল ম্যাচ যে একটু গুরুত্ব হওয়ার দরকার, তো কিছুটা উত্তেজনা ছড়িয়েছে, এই জিনিসটা ভালো লেগেছে। কারণ লাস্ট কিছু ম্যাচ আমরা দেখছিলাম যে একেবারেই ফাইট করতে পারে না, ভারতের সাথে কোনো অংশেই আসে না। তো আজকের এই ম্যাচ সেই তুলনায় মোটামুটি ভালো খেলেছে। মোটামুটি কি, আমার কাছে তো মনে হয় যে অনেক ভালো খেলছে পাকিস্তান, পাকিস্তানের চাইতে ভালো খেলছে। তাদের সবটুকু উজাড় করে দিছে আজকে, আসলে সবটুকু উজাড় করে দিছে, তাদের স্বার্থ সমর্থ যতটুকু ছিল। খুবই ভালো ক্রিকেট ম্যাচ হয়েছে।
তো তুলনামূলকভাবে আমি বলবো যে পাকিস্তান তাদের যে এশিয়া কাপে যে পারফরমেন্স তারা এতদিন করে আসছিল, আজকের ম্যাচটা ভালো খেলছে। আর টিম ইন্ডিয়া তো ভালো খেলেই, তবে মিডল অর্ডার নিয়ে, মিডল অর্ডার বলতে মিডল অর্ডারে ক্যাপ্টেন বলেন কিংবা শুভমন গিল বলেন, তারা আসলে খুব বেশি জ্বলে উঠতে পারে নাই। কারণ হচ্ছে অভিষেক শর্মাই আসলে এতদিন ম্যাচ শেষ করে দিছিল। এনিওয়ে, আজকে ভালো একটা খেলা দেখলাম। শুভরাত্রি, congratulation team India.